আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব রিগ মেশিন, বোরিং মেশিন অথবা আমরা ড্রিলিং মেশিন বলতে পারি। কনস্ট্রাকশন সাইডের, সাইট কনস্ট্রাকশন জগতের খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন। এর খুঁটিনাটি এবং A to Z কী করতে হয়, কিভাবে করতে হয়, তো সব কিছুই, এর কাজটা কি, এটা তুলে ধরার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
এখানে একটা গাড়ি আছে, নাম হচ্ছে এক্সকাভেটর। হ্যাঁ, এটা মূলত হচ্ছে মাটি কাটে, মাটি সরায়। আর এখানে একটা গাড়ি আছে যেটা দিয়ে আমরা বোরিং করতেছি। পানি সহ বের হচ্ছে, কিন্তু মাটিটা শুকনা। কিভাবে বের হয় আর কিভাবে এই শুকনা মাটিটা থাকে,
এই মেশিনটার খুঁটিনাটি নিয়েই মূলত আজকের আলোচনা। আমাদের এই মেশিনটার আমি কিন্তু আগেই পরিচিতি দিয়ে দিছি। এটাকে আমরা রিগ মেশিন, বোরিং মেশিন বা ড্রিলিং মেশিন বলতে পারি। আমরা যে কোনো জায়গায় কাজ করার আগে, কাজ শুরু করার আগে এই রিগ মেশিনটা দিয়ে যখন আমরা ব্যবহার করব, ঠিক তার ব্যবহারের পূর্বে ছোট একটা গর্ত করে নেই। গর্ত করে নেওয়ার পরে স্টিল কেসিং অথবা প্রোটেকটিভ টিউব ব্যবহার করি। তো এই দুইটা যখন আমাদের ব্যবহার শেষ হয়ে যায়, তখন আমাদের একটা নির্দিষ্ট জায়গা থাকে। সেই নির্দিষ্ট একটা জায়গার ভিতরে যে পানিটা থাকে, সেই পানিটাতে আমরা পলিমার অথবা ভেন্টেনাইট এর এক ধরনের তরল পদার্থ ব্যবহার করি। পানিটা অনেক গাঢ় হয়ে যায়। এরপরে আমরা এই রিগ মেশিনটা নির্দিষ্ট দূরত্বে নিয়ে যাই, মাটিটা নিচে একবারে ভিতরের মাটিটা উপরে নিয়ে আসি। ভিতরের মাটি খনন করা শেষ হলে আমরা এক পর্যায়ে ওই জায়গাটাতে রডের খাঁচা বানিয়ে ভিতরে দিয়ে দিই। তারপর একটা পর্যায়ে আসলে আমরা ঢালাই করি, ঢালাই দেই। ঢালাই দেওয়ার পরে যেটা আমাদের একটা কনস্ট্রাকশন বিল্ডিংয়ের স্তম্ভ ভিত্তি, ইঞ্জিনিয়ারদের ভাষায় পাইলিং বলে থাকি, যেটা আমাদের সম্পূর্ণ হয়ে যায়। ধারাবাহিক পর্যায়ে পাইলিং শেষ হয়ে গেলে আমরা এটা আবার মাটি খনন করে নতুন যে বিল্ডিং থাকে, সেই বিল্ডিংয়ের কাজ শুরু করি। এটাই হচ্ছে আজকের মূলত ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।